ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কাজের সুযোগ, মাসিক বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো বর্তমান সমাজে অনেক তরুণ তরুণী শুধু চাকরি নয়, একটা অর্থবহ কেরিয়ার গড়তে চায়, যেখানে তারা সমাজের জন্য কিছু করতে পারে। তো এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ অর্থাৎ ভারতীয় স্টেট ব্যাংকের একটি উদ্যোগ প্ল্যাটফর্ম, যা তরুণদের গ্রামীণ ভারতের উন্নয়নের কাজ করার সুযোগ দিচ্ছে। এটি শুধুমাত্র একটি ফেলোশিপ নয়, এটি একটি লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স। কারা যোগ্য, কিভাবে আবেদন করবেন, কত টাকা ভাতা এবং সুযোগ সুবিধা পাবে, এ টু জেড বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এক নজরে আমরা এখানে উল্লেখ করেছি এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ অর্থাৎ স্টেট ব্যাংক ফেলোশিপ। তার পরবর্তীতে কিন্তু আলোচনা করেছি যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি এসবিআই যুব ইন্ডিয়া ফেলোশিপ, কারা আবেদন করতে পারবে। তারপরেই কিন্তু উল্লেখ করেছি বেনিফিটস অর্থাৎ ফেলোশিপে স্টাইপেন্ড ও অন্যান্য সুযোগ সুবিধা। তারপরে আলোচনা করেছি কিভাবে আবেদন করবেন অর্থাৎ how to apply online S B I যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ। তো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার পরবর্তীতে কিন্তু আলোচনা করেছি শেষ তারিখ ও গুরুত্বপূর্ণ নোটিশ। তারপরেই সর্বশেষ আলোচনা করব প্রায়শই জিজ্ঞাসা প্রশ্নবলী অর্থাৎ এফ এ কিউ এস। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ অর্থাৎ স্টেট ব্যাংক ফেলোশিপ। তো বলা হয়েছে স্টেট ব্যাংকের এই ফেলোশিপের প্রধান লক্ষ্য হলো তরুণদের মাধ্যমে গ্রামীণ ভারতের সমস্যাগুলো বাস্তবসম্মত সমাধান খোঁজা, শিক্ষার অভাব, স্বাস্থ্য পরিষেবা, নারীর ক্ষমতায়ন, পরিবেশ রক্ষা ইত্যাদি নানা সামাজিক ইস্যুতে সরাসরি গিয়ে কাজ করা। এই অংশে আমরা ফেলোশিপের মূল তথ্যগুলো একটি ছকের মাধ্যমে তুলে ধরলাম। চলুন, এখানে কিন্তু আমরা আলোচনা করেছি বিষয় এবং বিবরণ। তো ফেলোশিপের নাম হচ্ছে এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ। আয়োজক কিন্তু state bank of India foundation অর্থাৎ স্টেট ব্যাংক কিন্তু এটা আয়োজক করেছে এবং মেয়াদটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, মেয়াদ কিন্তু তেরো মাস। তো এই তোমাদের মেয়াদ তেরো মাস, অবস্থান কিন্তু ভারতের বিভিন্ন গ্রামীণ অঞ্চলে এবং মাসিক স্টাইপেন্ডটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর তোমরা দেখতে পাচ্ছ মাসিক স্টাইপেন্ড পনেরো হাজার থেকে কুড়ি হাজার এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ স্যালারি। তোমাদের পনেরো হাজার টাকা থেকে কিন্তু কুড়ি হাজার টাকা সর্বোচ্চ তোমরা পেতে পারো মাসিক স্টাইপেন্ড। এবং অন্যান্য সুবিধাও কিন্তু আছে। তো অন্যান্য সুবিধা কিন্তু এখানে বলা হয়েছে ভাতা, মেডিকেল ইন্স্যুরেন্স, থাকার ব্যবস্থা, এই সুবিধাগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন সম্পূর্ণ করতে পারবে।
এবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতা। তো এখানে কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো এসবিআই যুব ইন্ডিয়া ফেলোশিপ এলিজিবিলিটি অনুযায়ী কিন্তু এখানে বলা হয়েছে নিচের শর্তগুলো পূরণ করলে আপনি আবেদন করতে পারবেন। তো আমি সরাসরি দেখে নেব। সর্বপ্রথমে এখানে উল্লেখ করা আছে বয়স। তো বয়স বলা হয়েছে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে ছেলে মেয়ে উভয় ভারতীয় নাগরিক যোগ্য। অর্থাৎ একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে যে সকল ছেলে এবং মেয়ে আছো তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং ন্যূনতম ন্যূনতম কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট পাস হতে হবে। যারা চূড়ান্ত বর্ষে বা কলেজ কলেজে ফাইনাল ইয়ারে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। যদি প্রোগ্রাম শুরুর আগে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং তার পাশাপাশি বলা হয়েছে সমাজের প্রতি দায়বদ্ধতা, গ্রামীণ এলাকায় কাজ করার ইচ্ছা। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বেনিফিটস, অর্থাৎ ফেলোশিপের স্টাইপেন্ড ও অন্যান্য সুযোগ সুবিধা এখানে কিন্তু আমি আলোচনা করেছি। তো বলা হয়েছে ফেলোশিপে নির্বাচিত হলে যে সুবিধাগুলো তুমি পাবে। তো এক নম্বরে উল্লেখ করা আছে মাসে ষোলো হাজার টাকা নিজের দৈনন্দিন খরচের জন্য, অর্থাৎ মান্থলি স্টাইপেন্ড। দু নম্বরে উল্লেখ করা আছে এককালীন নব্বই হাজার টাকা এবং ফেলোশিপ শেষ হওয়ার পরে এটা কিন্তু তোমরা অ্যালাউন্স হিসেবে পেয়ে যাবে। ক্লিয়ার? তো তিন নম্বরে কিন্তু আমি এখানে উল্লেখ করেছি মাসে কুড়ি হাজার টাকা যাতায়াতের খরচের জন্য ট্রাভেল অ্যালাউন্স পেয়ে যাবে তোমরা। তারপরে চার নম্বরে বলা হয়েছে মাসে এক হাজার টাকা কাজের ছোটোখাটো খরচের জন্য, অর্থাৎ প্রজেক্ট অ্যালাউন্সের জন্য। পাঁচ নম্বরে উল্লেখ করা আছে থাকার ব্যবস্থা, অর্থাৎ প্রকল্প প্রকল্প এলাকায় থাকার জন্য সাহায্য করবে। ঠিক আছে। ছ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে স্বাস্থ্য বিমা, অর্থাৎ চিকিৎসার জন্য বিমা ও সুরক্ষা, হেলথ অ্যান্ড পার্সোনাল ইন্স্যুরেন্সটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এইগুলো কিন্তু তোমরা বেনিফিট পাবে। ক্লিয়ার? এবং এবার সরাসরি বলবো কীভাবে আবেদন করবেন, অর্থাৎ how to apply online S B I Yuva for Indian fellowship দু হাজার পঁচিশ। তো কীভাবে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তো বলা হয়েছে এসবিআই ফেলোশিপ অ্যাপ্লাই অনলাইন করতে হলে আপনাকে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে সরাসরি আবেদন লিঙ্কের নিচে দেওয়া থাকবে। আবেদনের ধাপগুলি সাধারণত দুই ভাগে হয়ে থাকে। তো প্রথমত বলে রাখি প্রাথমিক ফর্ম ফিল আপ, তারপরে কিন্তু বিস্তারিত ফর্ম ও ভেরিফিকেশান রাউন্ড। ক্লিয়ার? তো সমস্ত তথ্য সঠিকভাবে ফিল আপ হওয়ার পরেই কিন্তু তুমি তোমার ইমেলে কনফার্ম মেসেজ পেয়ে যাবেন এবং এই ফেলোশিপ দেবে বাস্তব অভিজ্ঞতা, নেতৃত্বগণ এবং সমাজ সম্পর্কে গভীর উপলব্ধি এবং সর্বশেষ সার্টিফিকেট দেওয়া হবে, যেটা যে সার্টিফিকেট দেওয়া হবে দেওয়া হবে তোমাদেরকে, যেটা পরবর্তীকালে চাকরির ক্ষেত্রে অনেক কাজে লাগবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি আলোচনা করব শেষ তারিখ গুরুত্বপূর্ণ নোটিশ। তো এখানে বলা আছে বর্তমানে এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ লাস্ট ডেট হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ অফিসিয়াল ঘোষণা। তাই আগ্রহীরা যে আগ্রহীরা যেন সময় মতো আবেদন করেন এবং নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট চেক করেন। তো এখানে কিন্তু তোমাদের সুবিধার্থে আমি একটি তথ্য এবং লিঙ্ক কিন্তু প্রকাশ করেছি। তো রেজিস্ট্রেশন ডেডলাইন কিন্তু বলা হয়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং এই ফেলোশিপের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আবেদনের ফর্ম সরাসরি লিঙ্ক অ্যাপ্লাই নাও, অর্থাৎ এই লিঙ্কটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার প্রায় জিজ্ঞাসা প্রশ্ন বলি, এখানে কিন্তু আমি এখানে একটি কলমও রেখেছি তোমাদের জন্য, আর তোমাদের সুবিধার্থের জন্য বলা হচ্ছে এসবিআই যুব যুব ইন্ডিয়া ফেলোশিপের জন্য কারা আবেদন করতে পারবে। একুশ থেকে বত্রিশ বছর বয়সী ভারতীয় গ্র্যাজুয়েট বা ফাইনাল ইয়ারে আছেন তারা কিন্তু আবেদন করতে পারবে। তো স্টাইপেন্ড বা স্যালারি কত একটু আগে কিন্তু আমি তোমাদের মাঝে উল্লেখ করে দিচ্ছি, প্রতি মাসে পনেরো হাজার থেকে কুড়ি হাজার পর্যন্ত পেয়ে যাবে স্টাইপেন্ড দেওয়া হবে আর তোমাদের ফেলোশিপের তরফ থেকে, এবং তার পাশাপাশি থাকা এবং অন্যান্য হেলথ ইন্স্যুরেন্স কিন্তু দেওয়া হবে। এবং বলা যায় ফেলোশিপ শেষে কি কোনো সার্টিফিকেট দেওয়া হবে? হ্যাঁ, সফলভাবে ফেলোশিপ শেষ করার পরে এসবিআই ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমাদের সার্টিফিকেট প্রদান করা হবে। যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেটি কিন্তু পরবর্তীতে যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু তোমরা একটু সুযোগ সুবিধা পারবে। তারপরে বলা হয়েছে ফেলোশিপের আবেদন শেষ তারিখ কবে? তো এর আবেদন এখন কিন্তু আবেদন খোলা রয়েছে, শেষ তারিখ কিন্তু তিরিশ তেইশ সরি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, এপ্রিল মাসের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সেরে ফেলতে হবে। তারপরে পরপরই কিন্তু বলা আছে এসবিআই যুব ফর ইন্ডিয়া ফেলোশিপ দু হাজার পঁচিশ শুধুমাত্র একটি ফেলোশিপ নয়, এটি একটি মিশন। যদি আপনি সত্যি সমাজে পরিবর্তন অংশ নিতে চান, অর্থাৎ পরিবর্তনে অংশ নিতে চান, তবে এই প্রোগ্রাম হতে পারে আপনার জীবনে বড় মোড় ঘোরানো একটি পদক্ষেপ। সময় থাকতেই আবেদন করুন এবং নিজের কেরিয়ারের দিক একটু নতুন রূপ দিন। তো আজকে কিন্তু হ্যাঁ সমস্ত আপডেট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম, ফেলোশিপের এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।